তো এখানে কিন্তু ইঞ্জিন অয়েল লিক করার তিনটা কারণ থাকে। একটা হচ্ছে এখানে যে গ্যাসকিটটা আছে এটা লিক করে, অনেক সময় এইটার নিচে একটা অয়েল সিল থাকে সেটাও লিক করতে পারে।
কিন্তু ডাবলিং করলে মনে হয় যে পাওয়ার একটু কম পাচ্ছে।
হচ্ছে ভার্সন টু এর সেটআপ হচ্ছে এরকম এবং ভার্সন থ্রি এর সেটআপটা হবে এরকম। এটা
আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো আমি বাইক ডক্টর জিসান। তো আজকে আমি এফজেডএস ভার্সন থ্রি বাইকের একটু প্রবলেম নিয়ে কথা বলবো এবং বাইকটা একটু দূর থেকে আসছে আমার কাছে, কোনাবাড়ি থেকে নয়ন ভাই। নয়ন ভাই আমার সাথে আছে, আমি একটু নয়ন ভাইয়ের কাছে যাবো। ভাইয়া প্লিজ একটু এদিকে আসেন এবং আপনার বাইকের প্রবলেমটা আপনি একটু ডিটেলস আমাকে একটু বলবেন, দেন আমি তারপর ওই অনুযায়ী কাজ করব। জি,
আমার গাড়িটার ক্লাচ প্লেট ঠিক আছে, কিন্তু ডাবলিং করলে মনে হয় যে পাওয়ার একটু কম পাচ্ছে, রেডি পিক আপ একটু কম হচ্ছে। মানে আগেও যখন চালাইছি তখন এরকম সমস্যা মনে হয়নি। আর এটা বল রেসারের একটু সমস্যা আছে, এই হচ্ছে মূলত সমস্যা আর কি।
তো ভাইয়া আসার পরে কিন্তু আমি বাইকটা টেস্ট রাইড করেছি এবং টেস্ট রাইড করার পরে আমার কাছে যে জিনিসটা আমি পেয়েছি সেটা হচ্ছে বাইকের যে স্পিডটা, যে পাওয়ারটা, সেটা কিন্তু নর্মালি ঠিক আছে। কারণ এফজেড ভার্সন টু থ্রিতে জানেন সবাই একটু পাওয়ার কম, বাইক একটু স্লো টান ওঠে আদার্স বাইক থেকেও। এবং আমি চালানোর পরে বল রেসার একটু সমস্যা পেয়েছি, যেটা কিনা হচ্ছে রানিং এ হ্যান্ডেল যদি ছেড়ে দিই সেক্ষেত্রে যে কোনো এক সাইডে টেনে নিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার ছিল। তো এটার জন্য বল রেসারের প্রবলেম। এবং বল রেসার কিন্তু ভাই আগে থেকে হচ্ছে ভার্সন টু এরটা লাগাইছিল, ভার্সন থ্রির ভিতরে ভার্সন টু এরটা লাগাইছিল, কারণ কারণ হচ্ছে সেটার প্রাইসটা একটু কম। তো আমি আজকে ভার্সন থ্রিটাই লাগাই দিব। পাশাপাশি উনি যে আরো প্রবলেমগুলো আমি পাইছি বাইকে, সেটা হচ্ছে এখানে যে ম্যাগনেট সাইডটা আছে, ম্যাগনেট কাভার, এই ম্যাগনেট কাভারের এদিক দিয়ে কিন্তু ইঞ্জিন অয়েল লিক করে। তো এখানে কিন্তু ইঞ্জিন অয়েল লিক করার তিনটা কারণ থাকে। একটা হচ্ছে এখানে যে গ্যাসকিটটা আছে এটা লিক করে, অনেক সময় এইটার নিচে একটা অয়েল সিল থাকে সেটাও লিক করতে পারে। বা তাছাড়া যখন এই চেনে আমরা এখানে অয়েল করি, সেই অয়েলটা কিন্তু এদিক দিয়ে যখন রানিং হয়, স্পিড হয়, তখন কিন্তু এদিক দিয়ে ঘামতে পারে। যার কারণে কিন্তু এই তিনটার ভিতরে আমার চেক করতে হবে আসলে প্রবলেমটা কোথায়। তো এই জিনিসগুলো করব। এবং যেহেতু উনি অনেকদিন সার্ভিস করে না, পাশাপাশি এটার ইনজেক্টর থেকে শুরু করে যা যা আছে আমরা প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর করে চেক করব এবং কিভাবে কাজ করি মূলত সেটাই দেখাবো। এখানে বল রেসারটা আমরা খুলতেছি আমাদের টেকনিশিয়ান, এবং এটা বল রেসার খোলার পরেই বল রেসারের যে কন্ডিশন সেটাও আমি দেখতে পারবো। দেন আপনার সাথে থাকেন, দেখেন আসলে মূলত কিভাবে কাজ করি। আরো কিছু বিষয় আছে একটু দেখাই। ইঞ্জিনের যে হেড কাভারটা গুলো আছে দেখেন, এখান দিয়ে দেখেন কিন্তু একদম মোবিলে কিন্তু পুরো গাদ হয়ে গেছে, মানে ভরে গেছে একদম মোবিলে, মোবিল ঘামতেছে আর কি। এটা মূলত তো এটা মূলত আসলে কেন হয়েছে, এটা হচ্ছে এখানে যে অয়েল সিল থাকে একটা, অয়েল সিলের দাম হচ্ছে অফিসিয়ালি দুইশো চোদ্দ টাকা। এই অয়েল সিলের কারণে কিন্তু অনেক সময় এটা ঘামে লিক করে, বা আদার্স এখানে যে নাটের যদি প্যাচ ভালো থাকে তাহলে অয়েল সিল লাগাই দিলেই হবে। তো আপনারা সাথে থাকেন, দেখেন মূলত কিভাবে বাইকটার কাজ করি। এটাই আমার বলার ছিল।
তো বাইকটা কিন্তু অ্যাক্সিডেন্ট করা ছিল, যার কারণে কিন্তু যে ফ্রেমটা আছে সেটাও কিন্তু একটু ঝামেলা আছে এবং বাড়ি দিয়ে লাগানো হয়েছে এবং বল রেসারটা কিন্তু ভার্সন টু এর লাগানো ছিল।
ধন্যবাদ সবাইকে।
তো এটা মূলত ভার্সন টু এর একটা বল রেসার এবং এটা কিন্তু এখানে সেট করা ছিল। এবং ভার্সন টু এবং ভার্সন থ্রির ভিতরে আসলে তফাৎটা কোথায় আমি সেটা দেখাবো। এবং নিচের যে কাপটা আছে, নিচের যে রেসার, সেটাও কিন্তু আমরা খুলে ফেলছি। নিচের গুলা কিন্তু সব বাইকেরই সেম, সব বাইক বলতে F Z S version two, three, Fazer এগুলো সেম, কিন্তু আসলে পার্থক্যটা শুধু উপরের যে বল রেসারটা আছে, উপরে যে কাপটা আছে সেটার উপরে। এবং এইখানে যে রেসারের মাথায় মানে টি এর মাথায় যে প্যাচটা আছে, প্যাচটা কিন্তু খাওয়া বা নষ্ট হয়ে গেছে। এখন এই অবস্থায় লাগাইলে কিন্তু উনি বেশি দিন লাস্টিং করবে না, বা দুদিন পর পরই কিন্তু সাউন্ড চলে আসবে, যার কারণে আমরা নতুন নাট দিব। দেখি নাটটা, এবং নতুন নাট দেওয়ার পরে কিন্তু এটা লেট থেকে আমরা নতুন করে আবার প্যাচটাকে বানিয়ে দেন তারপরে লাগাবো, জানি এটা একদম নতুনের মতো হয়ে যায়, নতুন বাইকের মতো হয়ে যায়। তো যে এই পর্যন্ত প্যাচটা যাচ্ছে, এখন দেখেন আটকায় গেছে, যে এখানে আটকায় যাচ্ছে। এবং এই আটকায় যাওয়ার এখানে যদি আমি বেশি পরিমাণে টাইট করে দিই তখন প্যাচটা আরো বেশি পরিমাণে নষ্ট হয়ে যাবে, তখন এটা যতই টাইট দিই না কেন টাইট হবে না, জায়গায় ঘুরবে। এবং এটার কারণে হচ্ছে আরো বেশি সমস্যা হবে, যার কারণে আমরা এটাকে প্যাচটাকে নতুন করে বানিয়ে দিব। মূলত তফাৎ হচ্ছে এটা ভার্সন টু এর এবং এটা হচ্ছে ভার্সন থ্রি। তো ভার্সন থ্রি সিস্টেমটা একটু দেখায়, এটা হচ্ছে একদম প্লেন সমান, এবং এইটা হচ্ছে একটু রোলার টাইপের বা একটু উঁচা টাইপের। এবং এইটার ভিতরে যখন বেয়ারিংটা দিব, দেওয়ার পরে কিন্তু একদম পুরা দেখেন একদম মানে কি বলে একটু রোলার সিস্টেম, একটু একদম আহ, মানে পারফেক্টলি এটা বসে টি এর ভিতরে। এবং এটা যখন আমি বেয়ারিং দিয়ে দিব তখন কিন্তু এটা পারফেক্টলি বসবে না। তো এটা সেট আপ হচ্ছে ভার্সন টু এর সেট আপ হচ্ছে এরকম এবং ভার্সন থ্রি এর সেট আপটা হবে এরকম। তো এটা আমরা সেট আপ করে দিব বাইকে এখন। এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখেন লোকাল ভাবে করা, মানে সার্ভিস সেন্টারে গিয়ে করা না, এগুলো গ্যারেজ থেকে লাগানো। দেখেন এই গ্যাসকিটটাও মূলত বানাই দিছে কাগজ দিয়ে, অরিজিনাল গ্যাসকিটটা এরকম না। এই জন্য উপরের গ্যাসকিটটাও কিন্তু আঠা দিয়ে লাগালে এভাবে মোবিল গুলা বের হতো না বা ইঞ্জিন অয়েল গুলা বের করতো না। এদিক দিয়ে কিন্তু ইঞ্জিন অয়েল বের হয়ে একদম পুরা কি বলে একদম ময়লা আটকে একদম গ্যাদ হয়ে গেছে, একদম জায়গা বাজে একটা অবস্থা হয়ে গেছে। তো এটাও আমরা চেঞ্জ করে দিব। পাশাপাশি এখানে যে গ্যাসকিট গুলো দেখতেছেন, হ্যাঁ, তো এই গ্যাসকিটটা হচ্ছে আমার এখানে লাগাবো। এবং এই যে গ্যাসকিটটা আছে এটা হচ্ছে ক্র্যাঙ্ককেস কভার ওয়ান, এটা হচ্ছে ম্যাগনেট কভারের এখানে থাকবে। এবং এইটা হচ্ছে সেই রাবার সিল, যেটা হেড কভারের সিল, সেটাই কিন্তু এটা, এটাও আমরা লাগাই দিব। তাহলে হচ্ছে এইভাবে আর ইঞ্জিন অয়েলটা লিক করবে। তো ফাইনালি কিন্তু এটার প্যাচ গুলা কিন্তু নতুন করে লেদ থেকে বানায় নেওয়া হয়েছে বা কাস্টমার নিজে বানায় দিয়ে নিয়ে আসছে। দেখেন কত সুন্দর আহ, ভাবে এটা বানায় নিয়ে আসছে, যার কারণে কিন্তু নাটটা খুব ইজিলি লাগবে এবং খুলবে। দেখেন খুব সুন্দরভাবে লাগতেছে এবং খুব সুন্দরভাবে আমরা টাইট করতে পারবো। এবং বলডেসারের একটা জিনিস খেয়াল করবেন, এই জিনিসগুলা এই জায়গাগুলো যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি যত দামি বলডেসার লাগান না কেন, যত ভালো বলডেসার লাগান, সেক্ষেত্রে কিন্তু এটা টিকবে না। তো মূলত আমি বোঝানোর চেষ্টা করতেছি বলডেসারের যে টিটা আছে, যেটার ভিতরে আমরা ফিটিংস করি, এই জিনিসটা কিন্তু সবসময় ভালো থাকতে হবে। সেক্ষেত্রে কোনো উঁচা নিচা বা কোনো গর্ত হয়ে গেলে কিন্তু সমস্যা হবে।
আর আমার বউ কি করে কইছে সিরিয়াস।
তো এটা হচ্ছে নিচের চুড়ি, তো এটাও কিন্তু আমরা স্পেশাল টুলস এর মাধ্যমে বসাবো, এক্সট্রা কোনো বাড়ি দিব না। তো এটা হচ্ছে আমাদের বসানো সিস্টেম।
ব্যাস, তো খুব সুন্দরভাবে কিন্তু এখানে সেট হয়ে গেছে। এবং এটার নিচে যে একটা ওয়াশার আছে, অয়েল সিল রাবার জাতীয়, মূলত এটার কাজ হচ্ছে ভিতরে যদি ময়লা টয়লা বালি টালি না ঢুকে, এটাও কিন্তু এটার সাথে নতুন পাওয়া যায়, আমরা এটার সাথে এটা সেট করে দিব।
শোনাচ্ছি।
তবে আর একটা জিনিস খেয়াল করতে হবে, আপনি যখন বল রেসার লাগাবেন তখন কিন্তু জায়গাটা খুব পরিষ্কার থাকতে হবে। আমি ধুলাবালু যদি থাকে সেক্ষেত্রে কিন্তু বল রেসারটা বেশি দিন লাস্টিং করবে না, এবং গ্রিসটাও কিন্তু ফ্রেশ থাকতে হবে। পাশাপাশি যে জায়গাগুলো আছে এগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে, এখানে ধুলাবালু থাকলে খুবই সমস্যা। এবং এই স্পেশাল টুলস এর মাধ্যমে কিন্তু আমরা বল রেসারের উপরে যে কাপগুলো আছে কাপগুলো সেট করে নিব, এবং নিচের যে কাপটা আছে সেটা কিন্তু আমাদের বসানো শেষ। এই উপরে যে কাপটা আছে এটা কিন্তু খুবই পাতলা এবং সেন্সিটিভ, যার কারণে কিন্তু এটা আমরা আস্তে করে হালকা করে হাতুড়ের একটা টোকা দিয়ে কিন্তু বসাই দিব। এটা ছোট ছোট কয়েকটা টোকা দিলে খুব সুন্দরভাবে কিন্তু ভিতরে সেট হয়ে যাবে, বসে যাবে। তো ওকে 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 এটা কিন্তু দেখেন সম্পূর্ণভাবে কিন্তু সেট হয়ে গেছে। এটা কিন্তু বেশি প্রেসার দেওয়া লাগে নাই, যেহেতু এটা খুব খুব সূক্ষ্ম একটা জিনিস, অবশ্যই এখানে কাজ করার সময় একটু সেন্সিটিভ ভাবে কাজ করতে হবে।
কত লাগলো দিতে পারছে এই জন্য।
নতুন নাট কই?
মাঝে একটা সিল দেয় না, সিল দেয় না একটু ওই মাঝে হেড পাবেন একটা সিল দেয় না, সিল
তো জাস্ট খালি দেখেন যে আসলে কিভাবে ফিটিংস গুলো আমরা করি। তো এখানে টর্ক রেঞ্চি কিন্তু আমরা বাইশ নিউটন মিটার মাপ দিয়ে নিয়েছি।
এখানকার
এখন বাইশে আমরা এটা টাইট দিব, এবং বাইশের মাপটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা মাপ, এবং স্ট্যান্ডার্ড মাপে টাইট দিলে কি হবে, এটা সহজে লুজ হবে না, এটা সহজে লুজ হবে না এবং এটা খুব সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। দেখেন এই যে টাইট হয়ে গেছে, যার কারণে কিন্তু এটা অটোমেটিক এখানে এর বেশি আসতেছে না। তো এটা হচ্ছে এটা একটা টর্ক রেঞ্চের ব্যবহার। তো আশা করি আপনারা সবাই টর্ক রেঞ্চ ইউজ করবেন, তাহলে যে কোনো জিনিস কাজ করলে সেটা লং লাস্টিংটা অনেক বেড়ে যাবে। তো বল রেসারের কাজটা আমাদের শেষ, বাকি যে আদার্স যে জিনিসগুলো ছিল এইটা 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 এগুলো কিন্তু আমরা শেষ করে ফেলেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।